লক্ষ্য হিন্দু রাষ্ট্র গঠন, ক্ষমতায় ফিরে তবে কি গুপ্ত সিদ্ধান্তগুলো বাস্তবায়িত করার পথে হাঁটবে বিজেপি?
আমাদের জীবন এবং তার চারিপাশ যে বহু ক্ষেত্রে যুক্তির সীমা অতিক্রম করে অযুক্তির কাছে আত্মসমর্পণ করে তা বলাই বাহুল্য। আর এই অযুক্তির দাপট অসহনীয় হয়ে ওঠে যখন তা নিয়ন্ত্রিত হয় অনিয়ন্ত্রিত ক্ষমতার দ্বারা। কোনো ক্ষমতাবান গোষ্ঠী, ব্যক্তি, প্রশাসন কখনোই চায় না যুক্তির আধিপত্য কায়েম হোক, বরং তারা চায় অযুক্তিকে পূর্ণাঙ্গ যুক্তির মোড়কে হাজির করে মানুষের মগজকে চিরকালের জন্য নিয়ন্ত্রিত করতে। অযুক্তি বা অন্ধবিশ্বাস কাজ করে একটি ফানেলের মতো করে। অজস্র তথ্য ফানেলের বড় হাঁ মুখ দিয়ে ঢোকে, অথচ মানুষের কাছে পৌঁছায় ফানেলের সরু মুখটির মতো। ক্ষমতা এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এ দেশেও সরকারি বিশ্ববিদ্যালয়গুলির মতোই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে শুরু হয়েছে গৌরিকীকরণ। উনিশশো তেইশ সালে ভারতের রাজনৈতিক হিন্দুত্বের জনক বিনায়ক দামোদর সাভারকারের লেখা Hindutva, who is a Hindu ও উনিশশো উনচল্লিশ সালে সদাশিব গোলওয়ালকরের লেখা We are our nationhood define বই দুটিতে ভারতকে খাঁটি হিন্দুত্বের পিতৃভূমি ও পুণ্যভূমি হিসেবে বিবেচনা করার কথা বলা হয়। উপরন্তু দ্বিতীয় বইটিতে হিন্দু রাষ্ট্রের অভ্যন্তরীণ শত্রুরূপে চিহ্নিত করা হয় বহিরাগত মুসলমান, খ্রিস্টান এবং কমিউনিস্টদের, যা নাৎসি ইউজেনিক্সের সঙ্গে ছত্রে ছত্রে মিল। আধুনিক যুগে পৃথিবীর দেশে দেশে এক ছত্র ক্ষমতায় যারাই এসেছে, দক্ষিণ অথবা বাম নির্বিশেষে, তারাই নিজেদের শাসন ক্ষমতা নিরঙ্কুশ করার জন্য একটি চির অনুগত জনপিণ্ড বানানোর উদ্যোগ নিয়েছে। হিটলারের আমলেও সুশৃঙ্খল নাৎসি যুবা বাহিনী গড়ে তোলা হয়েছিল, যারা এমনকি নিজেদের বাবা মায়ের মনোভাবও জানিয়ে দিত সর্বশক্তিমান রাষ্ট্রকে। তারা ছিল হিটলারের একনায়কতন্ত্রের পূর্ণ সমর্থক। ইতালিতে মুসোলিনির জামানাতেও অবিকল একই রকম সামরিক স্কুল খোলা হয়েছিল যুব সম্প্রদায়ের জন্য। আবার রুশ বিপ্লবের পর সোভিয়েত সমাজতন্ত্র বা চীন বিপ্লবের পর নয়া লাল চীনও অবিকল একই রকম ধাঁচে সমাজ ও একটাই রাষ্ট্রিক আদর্শে দীক্ষিত অনুগত মগজহীন যুবা বাহিনী গড়ে তোলা হয়। সোভিয়েত রাশিয়ার এই যুব সম্প্রদায়ের নাম ছিল কমসোমল। নাৎসি জার্মানিতে ইউজেনিক্স নামে অপবিজ্ঞানের তাত্ত্বিক বিকাশ ঘটেছিল খোদ ফুয়েরারের অনুপ্রেরণায়। এই মতাদর্শ অনুযায়ী নর্ডিক আর্যদের রক্ত একমাত্র খাঁটি জার্মানদের শরীরে, তাই জার্মান জাতিকেই নাকি ছিল পৃথিবীতে শ্রেষ্ঠ ও একমাত্র আধিপত্যের অধিকারী।
তাই যারা অজার্মান অর্থাৎ হুইদি, কৃষ্ণাঙ্গ বা জিপসি, তাদের বলপূর্বক খতম করাই ছিল খাঁটি জার্মান জাতি তৈরির পথ। এই মতাদর্শের নাম দেওয়া হয় রেসিয়াল হাইজিন। নাৎসি প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলসের নেতৃত্বে জার্মান বিজ্ঞানী, চিকিৎসক, বুদ্ধিজীবীদের এক বিশেষ টিম এই কাজটি সম্পূর্ণ করত। উনিশশো সতেরোর রুশ বিপ্লবও ঠিক তার পরবর্তী তিন বছরব্যাপী গৃহযুদ্ধের ভেতরে সদ্য গঠিত বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রে গড়ে তোলা হয় গুপ্ত পুলিশ বাহিনী, চেকা ও আরও পরে এনকেভিডি। উনিশশো আঠেরো সালে লেনিন স্পষ্ট নির্দেশ দেন, পুরনো শাসক শ্রেণী, বৃহৎ চাষী বা কুলাক, যাজক আর শ্বেত সেনাবাহিনীর বিরুদ্ধে নির্মম গণহত্যা চালাতে হবে। তাদের দলে দলে পাঠানো হয় কনস্ট্রাকশন ক্যাম্পে। ট্রটস্কিনকে লেনিন চিঠিতে লেখেন সমাজতন্ত্র কায়েম করার জন্য জ্যাকোবিয়ান পন্থা নিতে। লাল ফৌজের মধ্যে যে বিপুল অ্যান্টিসেমিটিজম ছিল, তার ফলে গ্রাম থেকে শহরে হুইদিদের বিরুদ্ধে চরম ব্যবস্থা নেওয়া হতে থাকে। লেনিন বলেছেন, বিপ্লবী একনায়কতন্ত্র আইনের উপর নির্ভর করে গড়ে ওঠে না, অনিয়ন্ত্রিত বল প্রয়োগই তার একমাত্র পথ। সোভিয়েত রাশিয়ায় নিহতের সংখ্যা ছিল কয়েক কোটি। জন সুরাজ পার্টির নেতা Vote কৌশলী প্রশান্ত কিশোর অষ্টাদশ লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফল নিয়ে মঙ্গলবার পূর্বাভাস দিয়েছেন। এক বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকারে পিকে বলেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবারে লোকসভা ভোটেও ক্লিন সুইপ করবে। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি তিনশো তিনটি আসনে জিতেছিল। এবারেও তাদের প্রাপ্ত আসন তার আশেপাশেই থাকবে, এমনকি তিনশো তিন ছাড়িয়েও যেতে পারে। পিকের মতে, মোদী সরকারের বিরুদ্ধে মানুষের প্রচণ্ড ক্ষোভ রয়েছে, এমন কথা দেশের কোনো প্রান্তে শুনিনি। সাধারণভাবে সরকারের কার্যকলাপ নিয়ে জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, হতাশা, অপূর্ণ আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ না থাকলে ভোটের ফলাফল শাসকের অনুকূলেই যায়। বিজেপি কয়েক বছরে দক্ষিণ এবং পূর্ব ভারতে তাদের উপস্থিতি প্রসারিত করার জন্য যে কঠোর পরিশ্রম করেছে, তার ফলেই এমনটা হতে পারে বলেই দাবি করেন প্রশান্ত কিশোর। আর এখানে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশে পুনরায় কেন্দ্রীয় সরকার গঠন করলে বিজেপি ক্রমশ তাদের গুপ্ত সিদ্ধান্তগুলো বাস্তবায়িত করার পথে হাঁটবে। ইতিমধ্যেই রাম মন্দির উদ্বোধন হয়ে গিয়েছে। অতি সম্প্রতি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, আগামী দিনের জ্ঞানব্যাপী মসজিদ ভেঙে মন্দির এবং শ্রীকৃষ্ণের জন্মস্থান তৈরি করা হবে। এছাড়াও আগামী দিনের কেন্দ্রীয় বিজেপি সরকার ক্ষমতা দখলের পর বেশ কিছু আইন আনতে চেষ্টা চালাবে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, আগামী দিনে ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার লক্ষ্য নিয়ে এগোবে বিজেপি। আর সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে দেশের সংবিধান সংস্কারের পথেও হাঁটতে পারে বিজেপি। ক্রমশ এদেশেও এক যুক্তিহীন, মগজহীন দেশপ্রেমের নামে অন্ধ সমর্থক তৈরির পথে হাঁটতে শুরু করেছে গেরুয়া শিবির। মিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।